এই দেশের ইসলামপন্থীদেরকে পাশ কাটায়া জঙ্গি বলবা, জঙ্গিবাদ বলবা, পিঠের চামড়া তোমাদের রাখা হবে না। এটা ওলামায়ে কেরামের দেশ, এটা তাওহীদি জনগণের দেশ, এটা ইসলামপন্থীদের দেশ, মনে রাখতে হবে। এবার শেরে বাংলা একে ফজলুল হক তিনি তার পক্ষে দাঁড়ায় গেলেন। তিনি দেখলেন প্রকাশ্যে মানুষ হত্যার কারণে ওকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিবে ইংরেজ সরকার। আর ইংরেজ সরকারের যত বাধা সব হলো ওলামায়ে কেরাম। সবকালে সর্বকালে অসভ্য ইসলামের দুশ্মন, নাস্তিক, মুরতাদ, ইহুদি, মূর্তি পূজক, সবকিছুর শত্রু হলো ওলামায়ে কেরাম। কারণ ওলামায়ে কেরাম মানুষদেরকে কোরআন হাদিসের নেতৃত্ব দেয়, তাদের পিছনে লক্ষ লক্ষ ইসলামপন্থী আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে চলে। তারা কোনো কিছুর পরোয়া করে না। এটা ইংরেজরাও জানে, এটা সবাই জানে। এই জন্য যত জামানায় সর্ব জমানায় নির্যাতনের স্টিম রোলার চালানো হয় ওলামায়ে কেরামের উপর। শেরে বাংলা একে ফজলুল হক তিনি দাঁড়ায় গেলেন তার পক্ষে। তিনি বহু চিন্তা করে দেখলেন সে যে অবস্থায় জয়পালকে হত্যা করছে তার ফাঁসি হয়ে যাবে। তিনি একটা ফন্দি বার করলেন কিভাবে তাকে বাঁচানো যায়। তিনি শাইখুল আরব ওয়াল আজম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন, আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন। এসে বলতেছেন, হুজুর, সে যে কাজ করছে তাকে বাঁচানো তো অত্যন্ত জটিল, তাকে বাঁচানো জটিল, প্রকাশ্যে মানুষ হত্যার দায়ে ওকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিবে। এখন একটা সুরত আছে ওকে বাঁচানোর, আপনারা একটু ওকে বুঝান যে বাবা তুমি যে কাজ করছো এই কাজ তো একশো পার্সেন্ট ঠিক আছে। সাতিনে রসুল যারা করবে, রসুলের ইজ্জতের উপর যারা আঘাত দেবে, তাদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার, কারণ রসুলের স্রষ্টা হলেন আল্লাহ। সেই আল্লাহ তাআলাই সমস্ত সৃষ্টিজীবের মধ্যে ঘোষণা দিয়েছেন আমার নবী হলো সবচেয়ে উন্নত চরিত্রওয়ালা। টাকা খাইয়া চারিত্রিক সনদের উপর সিল করা যায়। সারা জিন্দেগি ভর মদ পান করছে, ওকেও সৎ চরিত্রের সার্টিফিকেট দেওয়া যায়, যা আমাদের দুনিয়াতে ঘটতেছে। সবাই জানে লোকটা ধর্ষক, তারপরও চারিত্রিক সনদের মধ্যে পবিত্রতা ঘোষণা করা যায়। কিন্তু এর আসল খবর জানেন কে? আল্লাহ। সে আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে আমার নবী হলো জমিনের মধ্যে, জমিনের উপরে যত চরিত্রবান লোক আছে তার মধ্যে সবচেয়ে উন্নত মানের চরিত্রওয়ালা।
সেই চরিত্রের উপর আঘাত দিবা, দুনিয়াতে থাকার কোনো অধিকার নেই। আমরা দেখেছি কয়েকদিন আগে বোম্বাইতে এক হিন্দু পুরোহিত, সে আমার নবীর চরিত্রের উপর আঘাত দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে অবস্থানরত ভারতের যে এম্বাসি আছে, এই সমস্ত লোকরা আমাদের মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা চাওয়া না হয়, মুসলমানের ধর্মীয় অনুভূতিতে যে আঘাত দেওয়া হয়েছে, তাহলে আমরা আস্তে আস্তে এই ভারতের এম্বাসি আমরা ঘেরাও করবো ইনশাআল্লাহ। আমাদের দেশে থাকবা, আমাদের মুসলমানদের কথা মেনেই চলতে হবে। বলতেছেন হুজুর, ওকে গিয়া বলেন যে আমি যখন নাকি জয়পালকে হত্যা করছি তখন আমার হুঁশ ছিল না, তখন আমার হুঁশ ছিল না, আমি অজ্ঞান ছিলাম। হুঁশ না থাকার মানে কি? আমার মাথার চেঞ্জ ছিল না। আর কেউ যদি বেহুশ অবস্থায় কাউকে হত্যা করে তাহলে তার ফাঁসি হয় না, কারণ বেহুশের কোনো বিচার নেই, বেকুবের কোনো বিচার নাই। এই একটা সুরত আছে হুজুর, আমি ওকে বাঁচাইয়া দিতে পারবো। সে যদি ওখানে কোর্টে উঠানোর পর এই কথাটা বলে, তাকে হত্যার সময় আমার ব্রেন ঠিক ছিল না। এবার এর মধ্যে আল্লামা হুসাইন মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাই আল্লামা শিব্বির আহমদ রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বলতেছেন, হুজুর আপনারা আমার নিকটে এসেছেন আমাকে বাঁচানোর সুপারিশ করার জন্য, কিন্তু আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদনা আলী কাররামাল্লাহু ওয়াজহা, তারা ফুলের তোড়া নিয়ে আমাকে ইস্তেকবাল করার জন্য আসছেন। আমি তো তাদের কাছে যাওয়ার জন্য আমি বেকুল, আমি বাঁচতে চাই না, আমি তাদের সাথে সাক্ষাৎ করতে চাই। তিনি বলতেছেন, এই শির কেটে যদি মুহাম্মাদের কদমে গড়ায়, একেই যদি মরণ বলে, আসতে বাধা কোথায়? এরকম মরণ আমরা চাই কি চাই না? রাসূলুল্লাহর চরিত্রের উপর যদি আঘাত আসে, আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আজকে আমরা মিছিল করতাম রাসূলুল্লাহর ইজ্জতের পক্ষে, আজকে আমরা মিছিল করতাম আমাদের সাধ্য অনুযায়ী, কিন্তু বৃষ্টির কারণে আগেই বলছি যদি বৃষ্টি হয় তাহলে আমরা যেতে পারবো না। আল্লাহর নবীর ইজ্জতের জন্য, আল্লাহ আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। হায়াতে জিন্দেগীর প্রতিটা মুহূর্ত রাসূলুল্লাহকে আদর্শ হিসেবে মানার তৌফিক দান করুন। একটি জরুরি এলান, আমাদের মসজিদের পুনর্নির্মাণের কাজ চলতেছে, আপনারা তো জানেন, দেখতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের একযোগে নিচতলা দোতলার কাজ আরম্ভ হবে সম্ভবত আগামীকালকে বা একদিন এদিক সেদিক আমরা আমাদের ওই যে আগের জায়গা আবার চলে যাব। আমাদের অস্থায়ী যে মসজিদটা ছিল মার্কেটের তিনতলায়, আমরা ওখানে চলে যাব। আর আরেকটি এলান, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একটি মাহফিল হওয়ার কথা ছিল, এটাকে স্থগিত করা হয়েছে, সম্ভবত এটা আগামীকালকে হবে।